আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ছেলেমেয়েরা, আমরা দশম শ্রেণীর ধারাবাহিক ক্লাস করছি। আমরা গত ক্লাসে তোমাদেরকে এই চ্যাপ্টার দিয়েছিলাম কত পৃষ্ঠা কত যেন টেস্ট পেপার একশো বাষট্টি, একশো বাষট্টি পৃষ্ঠার টেস্ট পেপারের আমাদের একশো বাষট্টি পৃষ্ঠার পাঁচ এই চ্যাপ্টার দিয়েছিলাম। আমরা ওই একশো বাষট্টি পৃষ্ঠার পাঁচের একশো বাষট্টি পৃষ্ঠার পাঁচের অঙ্কটা সলিউশন করছি। সবাই এসো। আমাদের এই স্কুলটার নাম হচ্ছে চট্টগ্রাম সিটি কর্পোরেশন আন্তঃবিদ্যালয়। কত? একশো বাষট্টি পৃষ্ঠার পাঁচ। হিসাব করোনি কেন? না, এরকম এক্সকিউজ দেওয়া যাবে না। হ্যাঁ, এটাই শেষ। তোমরা তোমরা হিসাব করেছো? আচ্ছা আনিকা দেখো, সবাই করেছি। হ্যাঁ আনিকা, তোমাকে করতে হবে। এসো। এই একশো বাষট্টি পৃষ্ঠার পাঁচের কত ছেলে চেয়েছে মূলধন জাতীয় ব্যয়, মূলধন জাতীয় মূলধন জাতীয় ব্যয়ের অপর নাম স্থায়ী সম্পদ। আচ্ছা, স্থায়ী সম্পদ এবং স্থায়ী সম্পদের যাবতীয় খরচ, শুধু অবচয়, স্থায়ী সম্পদের অবচয় আসবে না। আর হ্যাঁ, দোকানের সাজসজ্জা পরিবর্তন ব্যয় এক লক্ষ বিশ হাজার, দোকানের জন্য ফ্রিজ ক্রয় আটচল্লিশ হাজার। হয়েছে হয়েছে একশো বাষট্টি পৃষ্ঠা তো তুমি কোনটা মিলাচ্ছ? এই তাহলে আবার বলছি, এই দোকানের সাজসজ্জা পরিবর্তন ব্যয় কত? এক লক্ষ বিশ হাজার। আর দোকানের জন্য ফ্রিজ ক্রয় হলো কত? আটষট্টি হাজার। আমাদের হচ্ছে ক্রয় অ্যান্সার এক লক্ষ আটষট্টি হাজার। হ্যাঁ হয়েছে, এই দুটো হয়েছে। তোমার যোগফল ভুল হচ্ছে, এটা কাটো। এক লক্ষ চল্লিশ আর এক লক্ষ বিশ এখানে কেন? যোগফলটা এখানে পাঠাবে বাবা। হ্যাঁ, আর এটা যোগফল ভুল করেছো কেন? যোগফল ঠিক করো, ক্যালকুলেটর যোগ করে ফেলবে। হ্যাঁ, এই খ নম্বর এসো। খ নম্বর বলছে মুনাফা জাতীয় আয় কি চেয়েছে? নিশান, মুনাফা জাতীয় আয়গুলো বলো তো একটু মুখস্থ করা দাও। মুনাফা জাতীয় আয়, গুড। মুনাফা জাতীয় আয় বলতে সকল প্রকার আয়কে বোঝায়, সকল প্রকার। খ নম্বর মেলাও। ছেলেমেয়েরা, মুনাফা জাতীয় আয়ের মধ্যে আছে পণ্য বিক্রয় দুই লক্ষ, বাকিতে পণ্য বিক্রয় চল্লিশ হাজার, বাট্টা প্রাপ্তি তিন হাজার, লভ্যাংশ প্রাপ্তি ছয় হাজার। আচ্ছা, এবার চলে এসো খ নম্বর বলেছে মুনাফা জাতীয় ব্যয়। মুনাফা জাতীয় মুনাফা জাতীয় ব্যয়গুলো যেগুলো আমরা মোট মুনাফায় বসাই, বিক্রিত পণ্যের ব্যয়, পরিচালন ব্যয় এবং অন্যান্য ব্যয় বলবো। বাকিতে পণ্য ক্রয় এক লক্ষ, পণ্য পরিবহন ব্যয় তিন হাজার, বাট্টা প্রদান এক হাজার, উপযোগ উপযোগ বিল পরিশোধ দুই হাজার। এ পর্যন্তই। ওগুলো তো স্থায়ী সম্পদ, এগুলো আবার এখানে আসবে কেন বাবা? কেটে দাও। হ্যাঁ, এগুলো তো আয়, এগুলো আসবে না, ঠিক আছে, স্থায়ী সম্পদ আসবে না। আচ্ছা, এই আবারও বলছি, মুনাফাজাত ব্যয়গুলোর মধ্যে বাকিতে পণ্য ক্রয় এক লক্ষ, বাকিতে পণ্য ক্রয় এক লক্ষ, পণ্য পরিবহন ব্যয় তিন হাজার, বার্তা প্রদান এক হাজার, উপযোগ বিল পরিশোধ দুই হাজার। কত যোগফল? এরপর কত পৃষ্ঠা ছিল? একশো ছেষট্টি ছয় এসো।
একশো ছেষট্টি রাঙামাটি সরকারি উচ্চ বিদ্যালয়ের ছয় নম্বর অঙ্ক আমরা সলিউশন করছি। ছেলেমেয়েরা আমরা টেস্ট পেপার সলিউশন করছি, যেহেতু আমাদের বইয়ে পর্যাপ্ত প্রশ্ন নেই, এই জন্য আমরা টেস্ট পেপার থেকে সমাধান করছি। আমাদের এই রাঙামাটি সরকারি উচ্চ বিদ্যালয়ে ক নম্বর চেয়েছে বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয়। কি এই বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয়ের মধ্যে আসবে একটি নতুন পণ্য তৈরির গবেষণা ব্যয় তিরিশ হাজার। হয়েছে তিরিশ হাজার। আচ্ছা, এবার খ নম্বর চলে এসো, মূলধন জাতীয় ব্যয়। খ নম্বরে মূলধন জাতীয় ব্যয়ের অপর নাম এসো, রাইট। যন্ত্রপাতি ক্রয় এক লক্ষ, জমি ক্রয় রেজিস্ট্রেশন খরচ পঞ্চাশ হাজার, যন্ত্রপাতির পরিবহন ব্যয় বাবদ ভাড়া দশ হাজার, যন্ত্রপাতির সংস্থাপন ব্যয় পাঁচ হাজার। ব্যাস, যন্ত্রপাতির সংস্থাপন যোগফল কত? এক লক্ষ পঁয়ষট্টি হাজার। হয়েছে? কি করো, কাটো। হ্যাঁ, মনিহারি মুনাফা জাতীয় ব্যয়, মূলধন জাতীয় ব্যয়ের অপর নাম কি? এটা মাথায় রাখবে তো, এটা মাথায় রাখবে তো সব সহজ হয়ে যায়। ক্লিয়ার? এসো, এই গ নম্বরে বলেছে যদি মেশিনটি এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা বিক্রয় করা হয় তবে মূলধন জাতীয় প্রাপ্তি ও মূলধন জাতীয় ব্যয় আয়ের পরিমাণ, তাই না? তাহলে আমরা প্রথমে হেডিং দিব মূলধন জাতীয় প্রাপ্তি, এটার মধ্যে মেশিন বিক্রয় কত লিখবো? ছেলেমেয়েরা আমার দিকে তাকাও, বলো মেশিন, যন্ত্রপাতি, কলকবজা, কি কথা? এখন তোমাদের তোমরা সমন্বয় মেশিন পেয়েছো আর রেওয়া মিলের কোথাও মেশিন পাও, এই জন্য ঘাবড়ে গিয়েছো? না, ঘাবড়ে যাওয়ার কিছু নেই। মেশিন, কলকবজা, যন্ত্রপাতি, মেশিন, কলকবজা, যন্ত্রপাতি। তাহলে আমরা লিখবো মেশিন বিক্রয় থার্ড কলামে, সেকেন্ড কলামে কত? এক লক্ষ পঞ্চাশ হাজার বাদ মূলধন জাতীয় ব্যয় বাদ। তাহলে মেশিন, যন্ত্রপাতি আর কলকবজা কি কথা? এখানে কি সব স্থায়ী সম্পদ লিখবে নাকি মেশিন সংক্রান্ত? দেখো দেখো দেখো, তাতে লিখো। এই লিখবো যন্ত্রপাতি ক্রয় বাবদ এক লক্ষ, জমি ক্রয় রেজিস্ট্রেশন বাবদ বাদ পঞ্চাশ হাজার। ও ভুল বলছি ভুল বলছি, যন্ত্রপাতি ক্রয় এক লক্ষ, যন্ত্রপাতি পরিবহন বাবদ ভাড়া দশ হাজার, আর যন্ত্রপাতির সংস্থাপন ব্যয় পাঁচ হাজার। তাহলে আমাদের এই যন্ত্রপাতির পিছনে মোট ব্যয় আসলো এক লক্ষ, কিন্তু এই যন্ত্রপাতিটা আমরা বিক্রয় করেছি এক লক্ষ পঞ্চাশ হাজার, আমাদের আয় হয়েছে কত? পঁয়ত্রিশ হাজার টাকা। আমরা লিখবো মূলধন জাতীয় আয়। কি জাতীয় আয়? তারপর এখানে আসবে, দেখো এখানে কি করেছি, কোথায় এটা করনি না, প্রথম থেকে প্রথমে মূলধন জাতীয় প্রাপ্তি লিখে মেশিন বিক্রয় লিখবো, তারপর লিখবো বাদ মূলধন জাতীয় ব্যয়। এই মেশিন বা যন্ত্রপাতি বা কলকবজার ব্যয়গুলো লিখবো, সব স্থায়ী সম্পদ না। হয়েছে? তাতে করো, যোগফল আমাকে দেখাও। আচ্ছা, এরপর একটা মোট মুনাফা ছিল তোমাদের কত পৃষ্ঠা? একশো উনসত্তর পৃষ্ঠার একের মোট মুনাফা মেলাও। আচ্ছা এসো, একশো উনসত্তরের এক, হ্যাঁ ছেলেমেয়েরা দেখো, তাহলে আমরা বললাম কি যে কলকবজা, যন্ত্রপাতি আর মেশিন কথা একই কথা। যদি সমন্বয় কলকবজা থাকে, রেওয়া মিলে কলকবজা থাকতে হবে এমনটা না। যন্ত্রপাতি, মেশিন, কলকবজা কি ধরবো? একই ধরবো। এসো ছেলেমেয়েরা, আমরা একশো উনসত্তর পৃষ্ঠার, হ্যাঁ সীমান্ত, এটা এখনো সমস্যা হচ্ছে না? ও ওই যে মেশিন যন্ত্রপাতি কি কথা? আচ্ছা, এটা নিয়ে কনফিউশন হচ্ছে না? আচ্ছা, কনফিডেন্ট হতে হবে। হ্যাঁ, কনফিউশনের সময় শেষ, ঠিক আছে? এখন কনফিডেন্ট হতে হবে, সময় কম। ওকে, বের করো, বের না করে বসে আছো কেন? ওইটা আরেকটা, হ্যাঁ গুড। আর এই বরাবর কি লিখবো? পঁয়ত্রিশ হাজার বরাবর। আর তুমি এটা ব্র্যাকেট দিয়েছো কেন রে বাবা? এই টাকাটা তো বড়, আর এই টাকা তো ছোট না, এখানে ব্র্যাকেট আসলো কেন? আয় হচ্ছে না ক্ষতি হচ্ছে বলো তো? হ্যাঁ, তাহলে আয় হলে তো ব্র্যাকেট হয় না। লেখো এই বরাবর লেখো মূলধন জাতীয় আয়, ঠিক আছে? এই মোট মুনাফা একশো একশো উনসত্তর পৃষ্ঠার Bandarban cantonment public school and কলেজের আমরা মোট মুনাফা করছি। সবাই মেলাও আমাদের সাথে। দুই হাজার পঁচিশ সালের টেস্ট পেপার থেকে আমরা এটা সলিউশন করছি। বিক্রয় এক লক্ষ বিয়াল্লিশ হাজার মাইনাস ফেরত দশ হাজার, এক লক্ষ বত্রিশ হাজার। বিক্রয় মাইনাস কারবারি বাট্টা বাদ দিব, মাইনাস কারবারি বাট্টা। ছেলেমেয়েরা আমরা বলেছিলাম এই বিক্রয় বাট্টার চারটা নাম, কয়টা নাম বলো? বিক্রয় বাট্টা, কারবারি বাট্টা, ব্যবসায়িক বাট্টা, ট্রেড ডিসকাউন্ট। বিক্রয় বাট্টা, কারবারি বাট্টা, ব্যবসায়িক বাট্টা, ট্রেড ডিসকাউন্ট। তাহলে এই দেখো আমাদের চার নম্বর এন্ট্রিটা কারবারি বাট্টা, কি এন্ট্রিটা কি? তাহলে আমরা এটা বাদ দিব। বিক্রয় বাট্টা, কারবারি বাট্টা, ব্যবসায়িক বাট্টা, ট্রেড ডিসকাউন্ট। ট্রেড ট্রেড মানে হচ্ছে বাণিজ্যিক, ডিসকাউন্ট মানে বাট্টা, ব্যবসায়িক বাট্টা। ওকে, এই বাদ কারবারি বাট্টা তিন হাজার, বাদ কারবারি বাট্টা তিন হাজার হলো কত? হ্যাঁ ওটা আচ্ছা। এবার যোগ ধারে বিক্রয় দশ হাজার, যোগ ধারে বিক্রয় দশ হাজার। ওই যে কারবারি বাট্টা বাদ দাও, ধারে বিক্রয় যোগ করো। এই টাকাটা এখানে নামাও, এই টাকাটা এখানে আনো, এর সাথে কারবারি বাট্টা বাদ দিবে, ধারে বিক্রয় কি করবে? যোগ করবে। হ্যাঁ, এই তাহলে আমাদের নেট বিক্রয় বা সব শেষে বিক্রয় কত আসলো? এক লক্ষ উনচল্লিশ উনচল্লিশ হাজার। বাদ বিক্রিত পণ্যের ব্যয় এসো, বাদ এই তোমাদের মধ্যে কে বলতে পারবে বিক্রিত পণ্যের ব্যয় কোন ব্যয়গুলো আসে? Very good. বিক্রিত পণ্যের ব্যয়ের মধ্যে যে ব্যয়গুলো লিখি ওগুলোকে বলে প্রত্যক্ষ ব্যয়। কি ব্যয়? বাদ বিক্রিত পণ্যের ব্যয় লিখে আমরা প্রথমে লিখবো প্রারম্ভিক মজুত পণ্য দুই হাজার চারশো, ক্রয় বাষট্টি হাজার, মাইনাস ফেরত পাঁচ হাজার, মাইনাস কারবারি বাট্টা চার হাজার, মাইনাস পণ্য উত্তোলন দুই হাজার। তাহলে আমাদের ক্রয় সব কাজ শেষে একান্ন হাজার। এছাড়া আসবে মজুরি পনেরো হাজার। ছেলেমেয়েরা মজুরি পনেরো মাস লেখা আছে, এই ভালো করে শোনো, মজুরির পাশে কত লেখা?
পনেরো মাস। তাহলে কে বলতে পারবে এই যে মজুরি যে পনেরো মাস লেখা, এটা অগ্রিম দিয়েছি না বকেয়া বলো তো? অগ্রিম দিয়েছি। কেন একটু ভালো করে শোনো। এই মজুরি পনেরো মাস লেখা, কি লেখা? পনেরো মাস। আমাদের আমাদের আর্থিক বিবরণী করা হয় সাধারণত এক হিসাবকাল, অর্থাৎ এক বছরে। কয় বছরে? আর এক বছরে মাস কয়টা? বারোটা। আমাদের বারো মাস মজুরি দেওয়ার কথা ছিল, কিন্তু আমরা দিয়েছি কত মাস? পনেরো মাস। বেশি দিয়েছি না কম দিয়েছি? বেশি দিয়েছি। আমরা প্রথমে মজুরি ফার্স্ট কলামে লিখবো পনেরো হাজার মাইনাস অগ্রিম লিখবো। মাইনাস কি লিখবো? অগ্রিম, কারণ যেহেতু বেশি দিয়েছি মানে অগ্রিম। আর অগ্রিম সবসময় কি হয়? বিয়োগ হয়। হ্যাঁ, অগ্রিম সবসময় কি হয় ছেলেমেয়েরা? তাহলে আমরা বছরে বারো মাস দেবার কথা, কিন্তু আমরা দিয়েছি কত মাস? তাহলে বেশি দিয়েছি না কম দিয়েছি? কত মাস বেশি দিয়েছি? তিন মাস বেশি দিয়েছি না? বারো বেশিটাই তো, বারো যত বারো পর্যন্ত দেবার কথা, তেরো চোদ্দ পনেরো, কয় মাস বেশি দিচ্ছ? তাহলে আমরা প্রথমে এক মাসে বের করবো। কয় মাসে? তাহলে এক মাসে কিভাবে বের করবে? পনেরো হাজারকে কত দিয়ে ভাগ দেবো? পনেরো দিয়ে ভাগ দিলে কয় মাসে বের হবে? তাহলে এক হাজার এসেছে, কয় হাজার? আর আমরা অগ্রিম দিয়েছি কয় মাসে? তিন মাসে। তাহলে গুণ তিন, তাহলে কত আসলো? তিন হাজার। তাহলে আমরা পনেরো হাজার থেকে তিন হাজার বাদ দিলে আসবে বারো হাজার। মজুরির কাজটা বুঝতে পেরেছি কিনা বলো? এরকম সব একই রকম। প্রথমে আমরা মোট দিয়ে ভাগ দিব, বলছি তো আবারও। প্রথমে আমরা যে কয় মাস দিয়েছি সেটা দিয়ে ভাগ দিব। কত মাস দিয়েছি সব মিলিয়ে বলো, কত মাস দিয়েছি সব মিলিয়ে? পনেরো মাস। যে কয় মাস লেখা থাকবে, এখানে ষোলো মাস লেখা থাকলে ষোলো দিয়ে ভাগ দিব, এখানে আঠারো মাস লেখা থাকলে আঠারো দিয়ে ভাগ দিব, এখানে দশ মাস লেখা থাকলে দশ দিয়ে ভাগ দিব। তাহলে এক মাসে বের হবে। কয় মাসে? আমাদের মূল টার্গেট হচ্ছে প্রথমে এক মাস বের করা। কি করা? তাহলে আমরা পনেরো হাজারকে কত দিয়ে ভাগ দিব সানিয়া? পনেরো দিয়ে ভাগ দিলে কয় মাসে বের হবে? এক মাসের। আর আমরা কয় মাসের অগ্রিম দিয়েছি? তিন মাস। ওই ওই এক হাজারকে মানে ওই এক মাসেরকে আবার তিন মাস দিয়ে গুণ করলে অগ্রিম বের হয়ে যাবে। ক্লিয়ার? আচ্ছা ছেলেমেয়েরা, যদি এখানে সানিয়া বলো, ধরো এখানে লেখা আছে বেতন ব্র্যাকেটে নয় মাস, ব্র্যাকেটে কয় মাস? নয় মাস, আঠারো হাজার টাকা। তুমি বলো সানিয়া, এই বেতন এটা বকেয়া না অগ্রিম? অগ্রিম। কিভাবে অগ্রিম বাবা? আমাদের বছরে মাস কয়টা? হাত ছড়াও, হাত ছড়াও। বছরে মাস কয়টা? বারোটা। হাত নামাও। বারো মাসের মধ্যে আমরা দিয়েছি কয় মাস? নয় মাস। তা আমরা বেশি দিয়েছি না কম দিয়েছি? কম দিয়েছি। তাহলে বকেয়া না অগ্রিম? ওকে বলতে দাও। তাহলে আমাদের বছরে মাস কয়টা? বারোটা। বারো মাসের মধ্যে দিয়েছি কয় মাস? বেশি দিয়েছি না কম দিয়েছি? কম দিয়েছি। তাহলে বকেয়া না অগ্রিম? বকেয়া। বলো তো তুমি কয় মাসের বকেয়া এখানে? ওকে বলতে দাও, অন্য কেউ না প্লিজ। তিন মাসের বকেয়া, গুড। কারণ বারো মাস দেবার কথা, দিয়েছি নয় মাস, দশ এগারো বারো, তাহলে কয় মাসের বকেয়া? তাহলে বলতে প্রথমে এক মাসে বের করবো। কিভাবে এক মাসে বের করবো? নয় দিয়ে আগে ভাগ দিব, ভাগ দিয়ে কয় মাসে হবে? এক মাসে। আর কয় মাসে অগ্রিম দিয়েছি? গুণ তিন। ওকে, এটা বলো কিভাবে বের করবো? এটা বকেয়া না অগ্রিম? অগ্রিম। কিভাবে বের করবো? প্রথমে এক মাসে বের করবো। কত দিয়ে ভাগ দিব?
পনেরো দিয়ে ভাগ দেবে, এক মাসে বের হবে। আর কয় মাসে অগ্রিম? গুণ তিন। ওকে, এসো। এই মজুরি সব কাজ শেষে বারো হাজার হয়েছে, আসার মতো আর কোনো এন্ট্রি নেই। বাদ সমাপনী মজুত পণ্য চল্লিশ হাজার হয়েছে। বিক্রিত পণ্য ব্যয় কত? পঁচিশ হাজার চারশো। আর মোট মুনাফা এক লক্ষ তেরো হাজার ছয়শো। তুমি তুমি ঠিক করো, ঠিক করো, কারবারি বাট্টা বাদ দাও, কারবারি বাট্টা বাদ দাও, বাকিটা সবাই খাতে দাও। আর ছেলেমেয়েরা, আমরা আজকে এই পর্যন্ত ক্লাসটা শেষ করছি। ইনশাল্লাহ আবারও খুব নতুন কোনো ভিডিও দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ সবাইকে।